গেট গেট খুলতে পারে না কেন? মানে গেট কি ইয়া ছিল, লক ছিল?
হ্যাঁ, এই যে এই যে এই তালাটা এই তালাটা এই যে দেয়া দেয়া তালা দেয়া, এই তালাটা এই সিস্টেমেরই তালা, এটা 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 খুলতে পারছে না, পরে আপনার উপর দিয়ে গেছে।
আপনাদের
এটা আনুমানিক রাত চারটায়,
হুম।
চারটায় আপনার এই দিক দিয়ে আইসা এই না আমার রুমে আমার কাছে আসছে, আইসা বলছে মুরব্বী উঠেন। উঠছি, তখন আমি মনে করতেছি কি র্যাবের লোক আইলো নাকি, আর র্যাবের লোক আইলে এই আইবই কেমনে, আর আসার তো কথা না, না আমার ছেলে খুলিয়া দিছে, এরকম একটা ইয়া করতেছি। পরে আমি আসেন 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 এই বললিয়া পরে নিয়ে গেছে নিচে, নিচে নিয়ে কইতেছে ওই রুমে কে থাকে? আমার যে এই রুমে আছে আমার ছেলের মা আছে, আমার বৌমা আছে, আমার নাতি আছে কয়েকজন। পরে যে এটা বলেন খুলতে, চাপ দেয়া খুলছি, খোলার পরে গিয়ে কইতেছে উঠেন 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 এরম বলতেছে। পরে আমার ফ্যামিলির লোকেরা কিন্তু পুরুষের সামনে এ ছাড়া যায় না আর কি, বোরকা ছাড়া যায় না। পরে আমি একটু অপেক্ষা করে ইয়ে করে দেবো। এরপরে যে উঠছে, উঠলেই খান্ডের ফুল আসিন, গলার দুধের চেইন আসিন, বৌমারও আসিন, আমার ছেলের বউয়েরও আসিন, না আমার হ্যাঁ ছেলের মার আসিন, বৌমার আসিন, এই এগুলি সব নিয়ে গেছে। নিয়ে পরে আসছে উপরে, আইসা বলছে আপনি ওইটা চাবি দেন, আপনি আপনার চাবি দেন। আমি তো আপনি যেভাবে বলতেছেন আমি তো পারতেছি না, আমার তো শরীর কাঁপতেছে, এইসব কথা বললে পরে এরা এই এই কেমনে কেমনে এটি ভাঙ গেছে, খুলে আছে। খুললে পরে এই নিয়ে আসিল আপনার এক আসিল দশ লাখ টাকা, আর এক আসিল সাড়ে তিন লাখ টাকা, না এই আসিল দশ লাখ, আর একটা ছিল সাড়ে পাঁচ লাখ এই আলমারিতে। আর ওইটাতে ছিল আপনার এই যে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা। এই টাকাগুলি লইছে, লইয়া পরে আমারে নিয়ে গেছে আবার ছেলের রুমে। ছেলের রুমে যায় আর বলতেছে যে আপনার ছেলেকে ডাকেন। আমি আমার ছেলের শরীর খারাপ, তে আমি আচ্ছা আমি খুলনের ব্যবস্থা করতেছি। পরে যে দরজা খুলিয়া দিছি, তে যাইতেছে ছেলে ছেলের এরা তুলতো। আমি যাই ছেলের আপনি ডাক দিয়েন না, আমি কথা বলি, একসাথে আসতে কথা বলতে হবে। পরে ছেলে উঠছে, উঠার পরে ছেলে উঠছে, কয় ওই রুমে কারা থাকে? ওই যে এই রুমে আমার মেয়ে আসছে, জামাই আসছে, নাতিরা আইছে, এরা এনো আছে। পরে
হ্যাঁ।
ছুরি দেখছি লম্বা লম্বা। পরে এই জামাইরে আনছে, এই আমার মেয়েরে আনছে, একটা নাতিরে আনছে, একটা একটা নাতিরে আনছে। আনার পরে আমরা সবাই এনো ওই যে আমরা এই যে বানসান দিছে, দিয়ে এনো রাখছে, রাখে আরে এই ছেলের রুমও যা আছি সব নিছে। পরে মেয়ের রুমও গিয়া খোঁজাখুঁজি করছে, এনে তেমন কিছু পাইছে না। আমরা উমরায় যাব, এই জন্য এই তিনটা বিটকিস, বড় বিটকিস এই দিয়ে আমাদের কাপড় চোপড় ঢোকানো আর কি, এটি সবটি খুলছে, খুললে বিশৃঙ্খলা করিয়া পরে তো এটি বিরিং বিরিং করতেছে, আমরা এইদিকে এই করে এই রুমে আটকা। পরে তো হঠাৎ করিয়া শব্দ শুনতাছি না, শব্দ যখন শুনতাছি না তখন আমি দরজাটা খুলতে চাইছি। ছেলে বলছে, বাবা আবার তুমি দরজা খুললো না, দরজা খুললো না, না রে আমি তো দেখি। পরে দরজা খুলছি, মানুষের লড়াচড়া নাই, লড়াচড়া নাই, একটু সামনে দিয়ে গেছে, লড়াচড়া নাই। পরে তাড়াতাড়ি গেছি, ওই ওই দিক দিয়ে একটা জানালা আছে, ওই জানালা দিয়ে পরে জানালা খুললে যে চিল্লাপাল্লা করতেছি আর ডাকাইতেছে, আর ডাকাতি আইসে আমার বাসা, তাড়াতাড়ি তাড়াতাড়ি এরকম চিল্লাপাল্লা করলে পরে কিছুক্ষণ পরে বাদে এই যে আশপাশ থেকে ক্রমান্বয়ে লোক আইসে। পরে তো আপনার এই যে ডায়ার মিলের ব্যবসা করি এবং আমার একটা ময়দার মিলও আছে, এটা আমার ছেলে পরিচালনা করে, আর এই ডায়ার মিল পরিচালনা করি আমরা বাপু দুজনে করি আর কি এইগুলি। এখন তো এই ঘটনার পরে তো আমরা আতঙ্কিত হন, এটা তো এইরকম ঘটনা যে হইব এটা তো আমি জীবনও চিন্তা করছি না। আগে ধরেন আমরা দুর্বল বাসা আছি, এটির মধ্যে রয়েছি, কিন্তু কোনোদিন কোনো বিপদ আপদ আইসে না। আর এখন বাসা তো মনে হয় তো মোটামুটি একটা শক্ত করে করছি, এরপরে তো এই যে এই ঘটনা ঘটে গেছে। পুলিশ আসতে আসতে দেরি হয়েছে, এটা অভিযোগ। আমি তো সময় সাথে সাথে তাদেরকে জানাইতে পারি নাই, আমার কাছে ইয়া ছিল না, এই যে মোবাইল ছিল না আমাদের কাছে। আমার জিনিসগুলি উদ্ধার করলে আর একটা বিচার করলে এটা তো আমি সন্তুষ্ট হই আর কি। যদি উদ্ধার না হয় তাহলে মানুষ আতঙ্কিত থাকবো, মানুষ বাড়ি ঘরে থাকতে ভয় পাইব।
প্রথম আমরা চুরি পাই না কিভাবে আইছে, অনেক পূজার পরে এই প্রায় ঘন্টা দেড়েক পরে আমরা পাইছি যে গিরিল কাটা গেছে। গিরিল কাটা ওরা ঢুকছে, ঢুকে এরা গরো যা আসিন টাকা পয়সা অলঙ্কার পাতি সব লয়ে গেছে। এমনকি আপনার ছুরি, এই রান্দাও এইসব দেয়া আপনার ডর ভয়ে দেখাইছে। আমার কাকারে মাইরাল তুলইছে, মানে এমন ধরনের দেখা গেছে আর কি, আমরা ভিডিও ফুটেজে দেখছি। এরপরে সব কিছু নিয়ে তারা গেছে গা। গেছে গা হইলো আপনার চারটা বোধ দশ পনেরো মিনিট বাজে গেছে গা। গেলে গা বাদে আমরা তো আইডি পাইছি, পাইলে তাদের কিছু কাগজপত্র কিংবা আলামত মানে কইদা ঢুকছে, কইদা এই ভিতরে আইছে আর কইদা বাইরে হয়ে গেছে, এমন ধরনের একটা আলামত আমরা পাইছি। পিছন দিয়ে ঢুকছে, সামনে দিয়ে বাইরে হয়ে গেছে। দশ পনেরো বাজে আমরা আসার পরে পুলিশ আইছে। পুলিশ আয়া জানাইছি আমরাই, পুলিশ আয়া আবার পুলিশ আপনার গেছে গা হইলো আপনার আধা ঘন্টা লেট করিয়া পুলিশ গেছে গা।
জানাইছেন পুলিশ?
গেলে গা বাদে আমরা থানা যোগাযোগ করার পরে ওসি স্যার আইছে। ওসি স্যার আওয়ার আগে অবশ্য আমি এই যে আর্মি ক্যাম্পে রিং দিছিলাম, ওয়ারেন্ট অফিসার, উনি বলছে যে ওসির লয়ে যোগাযোগ করেন। ওসি স্যার আইলে যখন আমরা দেখতেছি যে কোনো কাজে লাগতেছে না, বাদে আমরা এই যে সার্কেল স্যারকে আনাইছি।
এটা রাত চারটার দিকে আমরা তো সবাই ঘুমায় আছি। এখানে প্রথমে এই যে এটা হলো আব্বার রুম, এখানে আসছে তিনজন, আব্বারা ধরে নিয়ে নিচে নিয়ে গেছে। নিয়ে গিয়ে আমার এই যে আম্মার রুমে আমার ওয়াইফ ছিল, ফুফু ছিল, তাদের অলংকার নিয়ে নিছে। পরে গেছে আমার রুমে, আমার রুমে গিয়ে আমার তুলে মানে হাত বেঁধে ফেলছে। হাত বেঁধে ফেলার পর আমার মানে বোনের রুমে বোন জামাই ছিল, তাদেরও আমার রুমে আনছে, ওইখানে মানে হাত বেঁধে ফেলছে। পরে ওইখানে কিছু অলংকার ছিল, ওইগুলো পরে নিয়ে নিছে। তাদের সাথে মানে অস্ত্র ছিল, দেশি রান্দা ছিল, এগুলো ছিল তাদের সাথে।
ছয়টার দিক দিয়ে মানে পরে পুলিশ আসছে।
পুলিশ কিন্তু মানে ওনারা জানাতে দেরি করছে, কোথায় পুলিশ আসতে দেরি করছে, মোবাইল ছিল না সেজন্য ওনারা তো চাইলেও তো ফোন করতে পারে নাই।
না জানা যে এই যে আমাদের কাছে কিছু নাই, না আমরা কিছু করতে, আমরা জিম্মি তো, এনতে বাইরের কোনো ব্যবস্থা নাই।
আর যাই হোক, যাক মুরব্বী, যে আপনাদের যে ঘটনা ঘটছে এটা খুবই দুঃখজনক এবং এটা আমরা আশা করি যে খুব দ্রুত সময়ের ভিতরে আমরা আইডেন্টিফাই করতে পারবো যে কারা করছে, এর সহযোগিতা।
আচ্ছা।
না, আমরা যখন সংবাদ পেলাম যে আব্দুর রহমান সাহেবের বাড়িতে পূর্বধলায় যেখানে দুষ্কৃতিকারীরা এখানে একটা চুরি কিংবা ছিনতাই বা ডাকাতি যে কোনো ঘটনা একটা ঘটিয়েছে, তাৎক্ষণিক সংবাদ পেয়ে আমরা ঘটনা পরিদর্শন করতে আসছি। পরিদর্শন করে যাওয়া দেখলাম, যেখানে আমরা আসলে নিশ্চিত না এটা চুরি নাকি ডাকাতি, আমরা এটা তদন্ত করে দেখছি। তবে যেটাই ঘটুক না কেন, চুরি হোক বা ডাকাতি হোক, আমরা এই চুরি বা ডাকাতির সাথে যারা সংশ্লিষ্ট আছে প্রত্যেককে আমরা দ্রুত সময়ের ভিতরে আমরা হাতে নিয়ে আসবো, তাদেরকে অ্যারেস্ট করবো এবং ভবিষ্যতেও যেন নেত্রকোনা জেলায় মানে এরকম ঘটনা ভবিষ্যতে না ঘটে সে বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং এই ঘটনার প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। ঘটনা ঘটনা যখন আমরা ঘটিয়েছে, আপনারা জানান যে যতটুকু জানতে পেরেছি এখানে দুষ্কৃতিকারীরা পেছনে গ্রিল কেটে ভেতরে ঢুকে পরিবারের সদস্য যারা ছিল তাদেরকে প্রত্যেকে জিম্মি করে প্রত্যেকে ওই কাপড় দিয়ে হাত পা বেঁধে তারপর ওনারা মানে ছিনতাই বা চুরি বা ডাকাতি যাই বলেন এটা করে তারা চলে যায়। চলে যাওয়ার অনেকক্ষণ পরে পুলিশকে তারা ওনারাকে জানাতে পারছে। তো জানানোর পরে কিন্তু পুলিশ তাৎক্ষণিক আসছে, আইসা মানে আমরা দেখেন আমরা নিজেরও আসছি, আমরা এটা ব্যবস্থা নিচ্ছি।